বাচ্চার অন্নপ্রাশন উপলক্ষে বিনামূল্যে চিকিৎসা শিবির মহম্মদবাজার এলাকায়। বিশেষ দিনগুলো অনেকেই নানান অনুষ্ঠান কর্মসূচির মাধ্যমে পালন করে থাকেন। সেইরূপ শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর প্রিয়ন্ত সরখেল উনার পুত্র ইধান্ত সরখেলের অন্নপ্রাশন উপলক্ষে বিনামূল্যে বিশেষ চিকিৎসা শিবিরের আয়োজন করেন রবিবার। শিবিরটি অনুষ্ঠিত হয় মহম্মদবাজার এলাকার পাহাড়িপুর গ্রামে। ব্যবস্থাপনার দায়িত্বে ছিলেন উপহার ওয়েলফেয়ার সোসাইটি নামক একটি বেসরকারি স্বেচ্ছাসেবী সংস্থা। নিজেদের বিশেষ দিনে বিশেষ কাজ করলে সেটি বিশেষ হয়ে ওঠে। উপহার ওয়েলফেয়ার সোসাইটির এই বার্তাকে সামনে রেখেই মূলত সিউড়ি শহরের বাসিন্দা তথা শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার প্রিয়ন্ত সরখেল সহমতের ভিত্তিতে এগিয়ে আসেন সামাজিক কাজ করার লক্ষ্যে। সেই পরিপ্রেক্ষিতে উক্ত সোসাইটির স্বাস্থ্য সহায়তা কেন্দ্রের মধ্যে এদিন বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয় বলে জানা যায়। শিবিরে মূলত শিশুদের স্বাস্থ্য পরীক্ষা করা হয়, পাশাপাশি চোখের চিকিৎসা, মানসিক সমস্যায় কাউন্সেলিংয়েরও পরিষেবা প্রদান করা হয়। সেই সঙ্গে চিকিৎসার পর প্রয়োজনীয় ওষুধপত্র ও সরবরাহ করা হয় সম্পূর্ণ বিনামূল্যে। উক্ত শিবিরে উপস্থিত ছিলেন শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর প্রিয়ন্ত সরখেল, মনোবিদ প্রিয়নীল পাল ও চক্ষু বিশেষজ্ঞ সৌভিক দে। শিবিরে মোট 35 জন শিশুর স্বাস্থ্য পরীক্ষা করা হয়। শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, বীরভূমের খাসখবর।
নমস্কার, আমি ডাক্তার প্রিয়ন্ত সরখেল, শিশুরোগ বিশেষজ্ঞ, সিউড়িতে বর্তমানে প্র্যাকটিস করি, মহম্মদবাজারে পোস্টেড। বর্তমানে আজকে আমরা এসেছি পাহাড়ি গ্রামে। আজকে আমার সন্তান, পুত্র সন্তান ইধান্ত সরখেলের অন্নপ্রাশন উপলক্ষে আমরা একটা ছোট করে একটা ক্যাম্প অ্যারেঞ্জ করেছিলাম এবং সেখানে শিশুদের মেনলি চেক আপ করা এবং তাদের ওষুধ বিতরণ করা, সেটা করা হয়েছিল উপহার ওয়েলফেয়ার সোসাইটি, প্রিয়নীল এদের সহযোগিতায়, সুমনের সাহায্যে আমরা এই জিনিসটা করেছি। এবং তার সাথে আমাদের সাথে ছিল বোন সুস্মিতা, ছিল সিউড়ি সদর হাসপাতালের স্টাফ নার্স সৌভিক দে, অপটোমেট্রিস্ট, তিনি চক্ষু পরীক্ষা করেছেন এখানে। এবং সবাই মিলে আমরা এখানে আজকে একটা খুব সুন্দর দিন কাটালাম। বেশ কিছু পেশেন্ট এখান থেকে কিছু ডায়াগনোসিস হলো এবং তাদেরকে তাদের কি যথাযোগ্য যা যা চিকিৎসা দরকার সেটা দেওয়া এবং তাদেরকে পরামর্শ দেওয়া, সেই ব্যাপারটা করা গেল। খুব ভালো লাগলো। Thank you.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। পুজো মানেই ঢাকের কাঠি, পুজো মানেই কাশফুলের দোলা, পুজো মানেই আনন্দে মেতে ওঠা, পুজো মানেই বাঙালির কেনাকাটার পালা। এবছর পুজো ইলেকট্রনিক্স ও ইলেকট্রিক সরঞ্জামের ওপর আকর্ষণীয় ছাড় এবং ব্যাংক ফাইন্যান্সের সুবিধা দিয়ে বাঙালি শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোকে আরও আকর্ষণীয় রঙিন করে তুলতে বিভিন্ন নামিদামি কোম্পানির mobile, TV, fridge, AC, inverter, geyser, induction oven, Mixer grinder, home theatre এবং কিচেন আইটেমের বিপুল সম্ভার নিয়ে আপনাদের জন্য হাজির বীরভূমের তাঁতিপাড়ার সুপ্রসিদ্ধ ইলেকট্রনিক্স ও ইলেকট্রিক ব্যবসায়িক প্রতিষ্ঠান Das electronics. Proprietor Bachchu Das, Tantipara, Hattala, Birbhum. Mobile number 7029051719, 9732103576।